ভণ্ড টাইপের লোক আছে যারা কোরআনের আলিফ লাম মিম রালিকাল রালের মাখরাজ কই জানে না, অথচ কয় আমরা সব সিয়াসাত্তা হাদিস হইতে শুরু কইরা বুখারী মুসলিম যা আছে তিরমিজি আর অন্যান্য যত তাফসীর টাফসীর সব পড়ে শেষ করছি, আসলে সূরা নাস ঠিক মতো বলতে পারে না। এগুলো ভণ্ডামি। ফজর ওয়াক্তে বাড়ির কাছের ইমাম সাহেব কোনোদিন দেখে নাই যেই লোকেরে, সে বলে আমি প্রত্যেক রাত্রে 70 রাকাত তাহাজ্জুদ পড়ে ঘুমাই। একতারা বাজাইলে মনে পইরা যায় একদিন বাঙালি ছিলাম রে। একতারা দেখে তার মনে পড়ে হয় বাঙালি ছিল, দোতরা দেখলে মনে পড়ে হয় বাঙালি ছিল, মসজিদ দেখলে মনে পড়ে না হয় মুসলমান ছিল, মাদ্রাসা দেখলে মনে পড়ে না হয় মুসলিমের সন্তান, ঈদগাহ দেখলে মনে পড়ে না আমি তো একদিন মুসলিম ছিলাম, কোরআনের মাহফিল দেখলে মনে পড়ে না এটা তো মুসলিমদের কাজ, গান গায় অন্যটা। এজন্য তাদের চোখে আবরণই পড়ে গেছে। এরা যাবে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরা দেখতে পায় না, বরং চোখ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে আবার বলছেন লা তা'মাল আবসারুহুম ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। তাদের এই চোখটা বন্ধ হয় নাই, বাহিরের চোখ দুইটা বন্ধ হয় নাই, বরং হৃদয়ের মধ্যে যেই মানবতার চোখ আছে, যেই সত্য বোঝার চোখ আছে, বিবেকের চোখ আছে, সেই চোখটা বন্ধ হয়ে গেছে। এখন খেয়াল করুন, এই চোখকে যদি আপনি অপারেশন করেন, লেন্স বসাইতে চান, তাহলে 6666টা লেন্স দিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনটা সাজিয়ে রেখেছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, হাদা বাসাইরুম মির রাব্বিকুম ফামান আবসারা ফালিনাফসি ওয়া মান আ'মা ফাআলাইহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি চোখটা অপারেশন করতে চাও? তোমরা কি মানবতার চোখটাকে খুলতে চাও? তোমরা কি ভালো মানুষ হতে চাও, ভালো ইমানদার হতে চাও? তাহলে তোমার চোখ খুব দরকার। এই চোখ নাজিল করে আমি আল্লাহ বলে দিলাম, এই কোরআনটা হচ্ছে তোমাদের চক্ষু। সুবহানাল্লাহ বলেন। হাদা বাসাইরুম মির রাব্বিকুম, তোমার আল্লাহর পক্ষ থেকে একটা চোখ এসেছে। সুবহানাল্লাহ বলেন। এই চোখ দিয়া শুধুমাত্র এই জাগতিক জীবন দেখে না, একজন মানুষ যদি এই চোখ ধারণ করতে পারে, সাথে সাথে সে দেখতে পাবে কবরের অবস্থা, দেখতে পাবে হাসরের অবস্থা, দেখতে পাবে মিজানের অবস্থা, দেখতে পাবে পুলসিরাতের অবস্থা, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এমনি করে করে সপ্তম আসমান সিদরাতুল মুনতাহা, আল্লাহ রব্বুল আলামিনের আরশ মুআল্লা, সেখান থেকে সমুদ্রের তলদেশ, সেখান থেকে নিরিতত্ত্ব, Botany, biology, zoology, economics, account, geography, সেখান থেকে নিয়ে তার রুহুটাকেও সে দেখতে পায়, সেখান থেকে তার জীবন মৃত্যুর উদ্দেশ্য সে বুঝতে পারে, সেখান থেকে সে একজন ভালো মানুষ হয়ে আল্লাহর হুকুম দুনিয়ায় যেমন পালন করতে পারে, পরকালেও এই মানুষটি জান্নাত দেখতে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ কি আমাদের জন্য কল্যাণ করলেন না? অবশ্যই কল্যাণ করেছেন। এখন কোরআন থেকে যদি কোনো ব্যক্তি অন্ধ থাকে, সেই অবস্থাটা তার কি হবে? আল্লাহ তাআলা আবার বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআন যারা শুনল না, কোরআন যারা দেখল না, কোরআন অনুযায়ী যারা চলল না, কোরআন বুঝে বুঝে নিজের আমলটাকে তালাশ করলো না, কারণ এই কোরআন কার কথা? জোরে বলেন কার কথা? মুসলমানের মতো করে সর্বোচ্চ আওয়াজ দিয়ে বলেন কার কথা? আল্লাহর কথা। এই কোরআন আল্লাহ এত কথা কেন বলেছেন? কাদের জন্য বলেছেন? মানুষের জন্য। জোরে বলেন কাদের জন্য? এই মানুষ যারা মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হোক, ডিসিএসপি হোক, অমুসলিম হোক, মুসলিম হোক, নামে মুসলমান কামে কাফিরে হোক, যাই হও না কেন, নারী পুরুষ, কলেজ স্কুল ইউনিভার্সিটিতে পড়ো, হাই স্কুল কিংবা ইংলিশ মিডিয়ামে পড়ো, বোটানি পড়ো, কিংবা তোমরা যাই পড়ো না কেন, ইঞ্জিনিয়ারিং পড়ো আর মেডিকেলে পড়ো, টেকনোলজি পড়ো, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ো, মাদ্রাসায় পড়ো, আর যেখানেই থাকো না কেন, যে যেই অবস্থায় আছো না কেন, আমি আল্লাহর কোরআন থেকে যদি তুমি সরে যাও, দুনিয়ার জীবনে আমি কোনো শান্তি দেব না, তোরে অশান্তির আগুন জ্বালাইয়া রাখবো। আর মনে রাখবি বান্দা, পরকালে আমি তোরে অন্ধ বানাইয়া দেব। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আ'মা। কোরআন থেকে যারা অন্ধ, পরকালে তারা কি হবে? আপনি পীর সাহেবের এতগুলা বই পড়েছেন, কোন হুজুরের কেতাব পড়েছেন, পীর সাহেবের বই পড়েছেন, তরিকার বই পড়েছেন, হ্যাং ত্যাং বাউল গান পড়েছেন, সারি গান গেয়েছেন, জারি গান গেয়েছেন, এইগুলার কোনো ভ্যালু আল্লাহর কাছে নাই যদি আপনি কোরআন না পড়েন, ঠিক না? আবার কিছু কিছু ইয়ে আছে, মানে ভণ্ড টাইপের লোক আছে যারা কোরআনের আলিফ লাম মিম রালিকাল রালের মাখরাজ কই জানে না, অথচ কয় আমরা সব সিয়াসাত হাদিস হইতে শুরু কইরা বুখারী মুসলিম যা আছে তিরমিজি আর অন্যান্য যত তাফসীর টাফসীর সব পড়ে শেষ করছি, আসলে সূরা নাস ঠিক মতো বলতে পারে না।
এগুলো ভণ্ডামি। ফজর ওয়াক্তে বাড়ির কাছের ইমাম সাহেব কোনোদিন দেখে নাই যেই লোকেরে, সে বলে আমি প্রত্যেক রাত্রে 70 রাকাত তাহাজ্জুদ পড়ে ঘুমাই। কত মিথ্যুকেরা, কত ভণ্ড, কত প্রতারক। গাঁজা খায় সমানে, চরিত্রের ন্যূনতম বালাই নেই। তারা বলে আমরা কোরআন হাদিস আমরাও পড়ি। বলতে বলতে এমনকি সংসদের মধ্যেও লেকচার দেয়, মানুষের বোঝায় আমরা খুব বড় হইছি। এগুলো ধর্ম ব্যবসায়ী। এরা কি? ধর্ম ব্যবসায়ী। এদের থেকে সাবধান থাকবেন। আল্লাহ স্পষ্ট করে বলেছেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, যেই ব্যক্তি এই কোরআন থেকে দূরে সরে যাবে, কোরআন যে মানবে না, কোরআন যদি না জানো, কোরআন অনুযায়ী যদি আমল না করো, আমি আল্লাহ বলে দিলাম পরকালে তাকে জাহান্নামের মধ্যে নেওয়ার আগেই অন্ধ করে দেব। দুনিয়ায় অশান্তি আর আখেরাতে কি? অন্ধ। এখন এই লোকটা বলবে, লিমা হাসারতানি আমা, আল্লাহ আমাকে অন্ধ বানাইলে কেন? অকদ কুনতু বাসিরা, আমি তো চক্ষুষ্মান ছিলাম। তখন আল্লাহ জবাব দিবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোমার সামনে আমার কোরআন গিয়েছিল, আর এই কোরআনের কথা তুমি শোনো নাই, কোরআন থেকে তোমরা ঘাড় ফিরাইয়া অন্য দিকে চলে গেছিলা। হেদায়েত পাওয়ার জন্য পীরের কাছে গেছো, কোরআনের কাছে আসো নাই। মাজারের কাছে গেছো, ভণ্ড পীরের কাছে সেজদা মেরেছো, যেটা সম্পূর্ণ হারাম ছিল। লাল বাতি জ্বালিয়েছো, মোমবাতি জ্বালিয়েছো, মাজারগুলোকে সাজিয়েছো, কিন্তু নিজের ইমানকে কোরআন দিয়ে সাজাও নাই। আজকে সেই জন্য আমি তোমাকে অন্ধ করে দিলাম। আল্লাহ স্পষ্ট করে আরো সহজে বলে দিয়েছেন, মান কানা ফি হাদিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লু সাবিলা। যেই ব্যক্তি কোরআন থেকে দুনিয়ায় অন্ধ থাকবে, পরকালে আমি তারে অন্ধ বানাইয়া দেব। মনে রেখো দুনিয়ার মানুষেরা, কোনোদিন তোমরা হেদায়েত পাবা না। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল কি, দুনিয়ায় যে কোরআন থেকে অন্ধ, পরকালে সে অন্ধ, এমন কি তাকে জাহান্নামে নেওয়াও হবে অন্ধ অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ইয়াউমা নাহশুরুহুম আলা উজুহিহিম উমিয়াও ওয়া বুকমাও ওয়া আসুম্মা, তাদেরকে অন্ধ করে দেব, বধির করে দেব এবং প্যারালাইজড করে দেব। ঘাড় থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত তারা আর হুঁশ থাকবে না, প্যারালাইজড হয়ে যাবে, অ্যাবনর্মাল হয়ে যাবে, কোনো বোধ শক্তি থাকবে না। মুখের উপর ভর দেওয়াইয়া দেওয়াইয়া জাহান্নাম পর্যন্ত যেতে বাধ্য করব।
আল্লাহু আকবার। তাহলে কোরআন মানুষকে চক্ষুষ্মান করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। কোরআনওয়ালা মানুষ চোখওয়ালা মানুষ। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে আবার বলেছেন, ওয়ামা ইয়াতাযাক্কারু ইল্লা উলিল আবসার। আমার এই কোরআন থেকে চিন্তা করবে তারাই যাদের চোখ আছে। যাদের কি আছে? চোখ আছে। এই জন্য আল্লাহ তাআলা আবার ধমক দিচ্ছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি আমার কোরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরের উপরে তালা পড়ে গেল? তালা কি, তালা মেরে কি অন্তর হৃদয়টা কি বন্ধ হয়ে গেল নাকি? এরপর আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, শোনো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনে রেখো, তোমাদের অশান্ত আত্মাগুলো, বিচলিত হৃদয়গুলো, তোমাদের ভালোবাসাহীন অন্তরগুলো যদি ভালোবাসা, রহমত এবং নিয়ামত প্রশান্তিতে ভরপুর করে দিতে চাও, তাহলে আসো আমার কোরআনের কাছে আসো। আমার কোরআন তোমাদেরকে শান্তি দিবে। এর বাইরে এবং আমার স্মরণ, আমার জিকির, এর বাইরে আর কিচ্ছুতে তোমরা শান্তি পাবা না। জিকির দুই প্রকার। জিকির কয় প্রকার? একটা হচ্ছে জিক্রি লেসানি, আর একটা হলো জিক্রে আমালি। জোরে বলেন, একটা জিক্রে লেসানি আর একটা জিক্রে আমালি। এই যে পড়ি সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। এইগুলো কার জিকির? এটা কি জিকির? জিকরে লিসানি। আবার আমরা যখন বলি আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন অযকুর রব্বাকা, তোমরা তোমার অযকুর ইসমা রব্বিক, তোমার রবের নামের, যেমন আল্লাহ আল্লাহ, এটা কার নাম? সব সময় সব সময় জিহ্বার মধ্যে আল্লাহর জিকির রাখবেন, সব সময় প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর জিকির রাখবেন। আজকে তফসিল ঘোষণা হয়েছে, নির্বাচন কি হবে আল্লাহ তাআলা জানে, আমরা কিছু জানি না, যদিও আমাদের দেশের, এই দেশেরই মানুষ আমরা, ঠিক না? যাই হোক, আওয়ামী লীগ যারা করে, সরকারে যারা আছে, সবাই এখন নৌকো নৌকো বলা শুরু করছে। সব হইবে কয়টা সেটা করে, জোরে বলেন।
আর অন্য দল যদি আসে নির্বাচনে, তাও কেউ কেউ ধানের শীষ, কেউ কেউ লাঙ্গল, কেউ দাড়িপাল্লা, কেউ মশাল, কেউ হাত পাখা, কেউ এই, এগুলো কোনো সওয়াব আছে? আর এমনি একটা নির্বাচন হবে, ভোট হবে, আপনি চিল্লাইলেও যা, না চিল্লাইলেও তা, ঠিক না? দেশের জনগণ মানুষ সব এক হইয়ে গেছে, কি কন? কোন দিকে যাইবে কেউ জানে না। নির্বাচন নিয়ে আমার কথা না, সারাদিন নৌকো নৌকো বলবেন, আর এই নৌকায় ভোট দেওয়ার পরে চেয়ারম্যান যদি গরিবের মাল চুরি করে, আপনার আমল নামায় সোয়াব আসবে নাকি? কথা কয় না কেন? করোনার সময় হাসপাতাল উদা হইয়ে গেছে, হ্যাঁ, এরপরে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি যারা করলো, দেশের হাজার হাজার কোটি টাকা যারা পাচার করলো, জনগণের মাল যারা লুণ্ঠন করলো, খুন করলো, খারাপি করলো, জেল দিয়ে কত মায়ের চোখের পানি জড়িয়েছে, কত মাকে খুন, সন্তানকে খুন করে মাকে সন্তান হারা করেছে, কত বাবাকে হত্যা করে সন্তানগুলো ইয়াতিম করেছে, স্বামীকে হত্যা করে স্ত্রীকে বিধবা যারা করলো। আপনি এর আগে পরে তামাম দুনিয়ায় যাই বলেন, আপনি তাদের পিছনে দিচ্ছেন স্লোগান। এবার বলেন দেখি, আপনার যদি আমল নামায় এটা হয় যে মাইয়াশফা শাফাতান হাসানাতা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়্যাতা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আমি যুবকদেরকে বলছি, নেতাদেরকে বলছি, পুলিশকে বলছি, র্যাবকে বলছি, গোয়েন্দাকে বলছি, ডিবিকে বলছি, ডিএসবিকে বলছি, ছাত্রকে বলছি, ছাত্রীকে বলছি, তোমার সমর্থনে, তোমার স্লোগানে, তোমার পরোক্ষ কিংবা প্রত্যক্ষ উপস্থিতিতে কিংবা অনুপস্থিত যদি কোনো নেতা নির্বাচিত হয়, আর সেই নেতা যতগুলো গুনাহ করবে, প্রত্যেকটা গুনার একটা একটা অংশ তোর আমলনামায় লেখা হবে। কারণ আল্লাহ বলছেন আমাই ইয়াশফা শাফাতান সাইয়্যাতাই ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, যে তার অন্যায় কাজে সমর্থন দেবে, ওই অন্যায় কাজের একটা অংশ তার আমলনামায় জমা হবে। অপরদিকে মাইয়াশফা শাফাতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, তুমি যদি একটি ভালো কাজের সুপারিশ করো, যে শ্রেণী পেশার হও না কেন, নারী কিংবা পুরুষ, মনে রাখবে একটি একটি নেকি আমি আল্লাহ তোমার আমলনামায় দান করতে থাকবো। কি মনে করেছো? মন চাইলো আর লাফ দিয়ে পড়লে তুমি। নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, মদ খায় পাঁচ ওয়াক্ত, মাথা ঠিক আছে পাগল? তোমার চাকরির জন্য, নেতৃত্বের জন্য, দুইটা টিনের জন্য, এক বস্তা চালের জন্য তোমার আখেরাতকে তুমি শেষ করে দিচ্ছ। কারণ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ স্পষ্ট বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আমার আল্লাহ বলছেন, আমার কথা নয়। নিঃসন্দেহে তোমাদের চিন্তা কি করো, কান দিয়ে কি শোনো, আর জবান দিয়ে কি দেখো, চোখ দিয়ে কি, জবান দিয়ে কি বলো, আর চোখ দিয়ে কি শোনো, কিয়ামতের দিন আমি আল্লাহ অবশ্য অবশ্যই জিজ্ঞাসাবাদ করবই করব। আমার কথা আপনাদের বুঝে ঢোকে? এই মুখটা কোন নেতাই দিছে তোমাকে? কথা বলে না কেন? এ মুখ দিয়েছেন কে? তোমাকে কথা বলাচ্ছেন অধিকার দিয়ে কে? চোখ দিয়ে দেখার অধিকার কোন নেতা দিয়েছে তোমার? চোখ দিয়েছে কেউ? এ কান কে দিয়েছেন? এই চিন্তা করার ক্ষমতা আমাকে আপনাকে কে দিয়েছেন? সে আল্লাহর নাম নাই। 24 ঘন্টার মধ্যে 24 বার আল্লাহ শব্দ বলতে পারো না তুমি। আল্লাহু আকবার স্লোগান তোমার মুখ থেকে বের হয় না। এর মানে তুমি চূড়ান্ত অকৃতজ্ঞ এক বান্দা। কোরআনের কথা তোমার ভালো লাগে না, কোরআনের আন্দোলন ভালো লাগে না, কোরআনের কথা যারা বলে তাদেরকে শেষ করে দিচ্ছ তুমি, অথচ নিজেকে মনে করছো তুমি মুসলিম। পাগল তুমি। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। অতএব এখন থেকে আমাদের জবানে আর কোনো গান নাই, আমরা শুধু আল্লাহর জিকির করব। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ আল্লাহু। অর্থাৎ আল্লাহ তাআলা যেমনটা বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনের বুকে ছড়াইয়া পড়ো, আর আমি আল্লাহর জিকির করো। এটা হলো জিকরে আমালি। আপনি দোকানে যাবেন, দোকানে গিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বারবার বলার দরকার নাই, এখন মাপে ঠিক মতো দেন, এটা আল্লাহর জিকির। মালে ভেজাল মেশাবেন না, খাঁটি মালটা দেন, এটা আল্লাহর জিকির। ভালোর মধ্যে মন্দ জিনিস দিয়ে মূল দাম রাখবেন, ভালো মালের দাম রাখবেন, এটা করবেন না, এটা জিকরে আমালি। ক্ষেত চাষ করতে গিয়ে লাঙ্গল অন্যের ক্ষেতে ঢুকিয়ে দিবেন না, ফসল কাটতে গিয়ে অন্যের ফসল কাইটে নিয়ে আসবেন না, অফিসের মধ্যে বসে ঘুষ খাইবেন না, দুর্নীতি করবেন না, রাস্তায় গিয়ে সন্ত্রাস করবেন না, চাঁদাবাজি করবেন না, দায়িত্ব পালন করতে গিয়ে পুলিশ অন্যের সন্তানের বুকের মধ্যে তুমি ছুরি চালাবে না, তুমি বুলেট চালাবে না, তুমি গ্রেনেড সার্চ করবে না, অন্য মায়ের কোল তুমি খালি করবে না। এটাই কার জিকির? জোরে বলেন, আল্লাহর জিকির। ব্যাস, এই তো চমৎকার। একটা হলো জিক্রে লেসানি আর একটা জিক্রে আমালি। সুবহানাল্লাহ বলেন। এখন এই জিকিরগুলো হয় কোন অবস্থায়? তিনটা অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা যুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে, অর্থাৎ দাঁড়ানো অবস্থায় যত কাজ সব কাজগুলো করব কার দেখানো নিয়মে আর কার দেখানো পদ্ধতিতে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি, আল্লাহর হুকুম মোতাবেক বাস। অথবা বসে বসে যা করো সব কাজগুলোই হতে হবে কি, এবং শুয়ে শুয়ে যে কাজ হয়, এই তিনোটা অবস্থায় একমাত্র জিকির থাকবে কার? কিন্তু আপনার জবানে আছে নেতার, আছে নেত্রীর কথা বলে না। মাহফিলের মধ্যে আইসেও নেতা নেত্রীর কথা বলতে হয়, ঠিক কিনা বল? মানে এখানে আইসেও বলে না, আসছি আল্লাহর কোরআন শুনতে, এখানে আইসেও আমার নেতা আমার নেত্রীর কথা বলতেই হবে। আবার দেখা যায় যে মসজিদের মধ্যে যাইয়াও সেই দিন মসজিদে, এক মসজিদে, আমার মসজিদে এই কাম চলে না, তো অন্য এক মসজিদে মাহফিল থেকে আসতেছি, জুমার নামাজ ভিতরে ঢুইকা পড়ছি, দেখলাম যে সব নেতারা মসজিদ দিয়ে বইরে ফেলাইছে। এই নেতারা গানের মঞ্চেও যায়, আবার জারি সারির গানেও যায়, আবার মসজিদেও আছে। মসজিদ যেদিন আসে ওই দিন একেবারে মোটামুটি টুপি টাপি পরে সুন্দর মুসল্লি হয়েছে। ইমাম সাহেব 10 মিনিট কথা বলছে আর ওনারা 1 ঘন্টা 15 মিনিট কথা বলছে। সব এই আমার মার্কায় ভোট দিতে হবে, আমার নেত্রী এই করছে, আমার নেতা এই করছে, আমার নেতার স্বপ্ন, আমার নেত্রীর স্বপ্ন, আমার কালা বোতল মার্কায় ভোট দিয়ে আমাদেরকে আবার খাড়া করিয়ে দিও। পাবলিক ভাগ্য ভালো, পাশে আর এক মসজিদ ছিল, পিছন থেকে সব ওইটা বাগাইয়া আমি দেখতেছি যে আমি আছি আর সামনে 2-3 সারি ভরা আছে, আর পিছন দিয়ে সব কুল্লুক বাগান। আর এক নেতা ওইটাকে, আপনারা কি আমাদের কথা ভাল লাগে না? উন্নয়ন তো ভাল লাগে, আমরা তো দিছি। আর একজনে বলতেছে যা দেশো আর চাই না, এখন থাক। পাবলিকের কথা, আমার না, আমরা তো মোল্লা মানুষ, বিয়ে পড়াই জানাজা পড়াই, ঠিক না? আর কি করব। এখন কথা হচ্ছে এই যে এখানেও কেন, অথচ এই নেতাকে জিজ্ঞেস করেন দোয়া কুনুত পারবে না। আপনি মনে রাখেন, আমি এমপি হই নাই, মন্ত্রী হই নাই, ডিসিএসপি হই নাই, মেম্বার চেয়ারম্যান হই নাই, আমি জান্নাতি হয়েছি, আমি সফল। আর আমি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হয়েছি, আমি জাহান্নামী ব্যক্তি জীবনে দারুণভাবে হতাশ এবং সে ক্ষতিগ্রস্ত। যদি নেতা হতে হয় তাহলে আবু বকরের মতো নেতা হও, যদি নেতা হতে হয় ওমরের মতো নেতা হও, যদি আদর্শ কায়েম করতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কায়েম করো, যদি দেশ চালাতে হয় তাহলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাও, তাহলে তোমার গোটা রাজনৈতিক জীবন আল্লাহর ইবাদত, তুমি জান্নাতি।
এই কথাগুলো আমাদের বুঝতে হবে। আজ মুসলিম যদি হই তাহলে ইসলামকে মেনে নিতে হবে, ঠিক কিনা বলেন? আসুন আমরা একেবারেই আজকে নিরেট একটু কথা না বলে যদি বিদায় হই তাহলে আপনাদের কাছে খুব ভালো লাগবে না। এজন্য আসুন আমরা ছোট্ট একটা সূরা থেকে আলোচনা শুরু করি। আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। আমাদের সাহায্যদাতা কে? আমাদের আশ্রয়দাতা কে? পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকে মুসলমান কত অসহায়, আপনি দেখেন এই মুসলিমরা একটা ফুটবলের মতো হয়ে গেছে। একবার এই ফুটবলকে লাত্তে দেওয়ার জন্য আপনারা দেখবেন 11 11 22 জন প্লেয়ার জন্মের মতো ট্রেনিং দিয়ে আসে, ঠিক না? দুই দলের কথা বলেন না কেন? কতজনে লাথি দেবে? আর বাইরে আছে আরো 20 20 40 জন। এখান দিয়ে কেউ ঝামেলায় পড়লে ওই বদলি খেলোয়াড় নামাইবে, ঠিক না? এক দলে লাইতে আর এক দলে লাথি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি বলি, মুসলমানরা একবার যায় আমেরিকার পায়ের কাছে, আমেরিকা জোরে একটা লাথি মারে, যাইয়া পরে চায়নার পায়ের কাছে, চায়না একটা লাথি মারে, গিয়ে পরে রাশিয়ার পায়ের মধ্যে, রাশিয়া একটা লাথি মারে, গিয়ে পরে ভারতের পায়ের মধ্যে, ভারত লাথি মারে, গিয়ে পরে কানাডার পায়ের মধ্যে, কানাডা লাথি মারে, গিয়ে পরে ফ্রান্সের পায়ের মধ্যে। অথচ মুসলিমদের হওয়ার কথা ছিল সে হবে রেফারি। কেউ যদি উল্টা খেলে বাঁশিতে ফুঁক দিয়ে লাল কার্ড দেখাইয়া আউট করে দেবে এই মাঠ থেকে, ঠিক না বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দা আল্লামা ইকবাল চমৎকার করে বলেছেন, সবক পর ফের, সবক পর ফের আদালত কা সদাকত কা শুজাআত কা লিয়া জায়েগা কম তুঝসে দুনিয়া কি ইমামত কা। আবার সবক না সত্যবাদিতার, ন্যায়পরায়ণতার এবং বীরত্বের, এই তিনটা সবক যদি নিতে পারো তো তামাম বিশ্বের সমস্ত মানুষ তোমাদের হাতে নেতৃত্বের চাবিকাঠি আবার উঠাইয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আজ মুসলিমদের করুণ দশা, মুসলমানদেরকে মনে হয় যেন নিয়ে জুয়া খেলছে। বিশ্বের মুসলিম শাসকগুলো তার অভ্যন্তরীণ রাষ্ট্রের নেককার ইমানদার মুসলমানদেরকে নিয়ে জুয়া খেলছে। কোন পাত্রে দেবে?
অমুক জায়গায় দিলে আমার লাভ বেশি, নাকি অমুকের মোড়ল মানলে আমার রাষ্ট্রের লাভ বেশি, আমার ক্ষমতা টেকবে কার পাও টিপাটিপি করলে। স্বাধীন চিন্তাটাও নাই, মনে হয় যেন স্বাধীনতা বিক্রি করার জন্য রাস্তায় উঠেছে, কে কেনবা। জনগণকে নিয়ে চূড়ান্ত খেলা চলছে। শক্ত হয়ে দাঁড়াতে না পারলে গোলামির জিঞ্জির পড়বে গলার মধ্যে। এই জিঞ্জির আমরা পরব গলায়, আর আমাদের পরবর্তী প্রজন্মের পড়তে হবে গলায়, কোমরে এবং পায়ের মধ্যে। কোনোদিন এই শিকল আর খোলা সম্ভব হবে না।